মোহাম্মদ রোশন হাবিব আপনি লিখেছেন, নাবালক ছেলে জানাজার নামাজ পড়াতে পারবে কিনা? নাবালক ছেলে যে প্রাপ্তবয়স্ক নয়, ফিকহে হানাফির আলোকে সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, তারাবি সালাত আদায় করবে না, অন্যান্য সালাতেও সে ইমামতি করবে না। অন্যান্য ওলামা ইকরাম অবশ্য, বিশেষ করে হাম্বলি ফকিগণ এবং সৌদি আরব ওলামা ইকরাম, তারা অবশ্য এটাকে জায়েজ বলেন যদি সে হিতাহিত জ্ঞান তার মধ্যে থাকে, ভালোমন্দ নিরূপণ করার ক্ষমতা যদি তার মধ্যে থাকে। মোহাম্মদ আব্দুর রাজ্জাক আপনি লিখেছেন, যদি কাপড়ে নাপাক বীর্য, প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা? বীর্য যদি লাগে, সে বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায়, সেটাকে খুঁচিয়ে খুঁচিয়ে যদি উঠে ফেলানো যায় তাহলে তাদের সালাত আদায় করা যাবে, যদিও কিছু আলামত তাও থেকে যেতে পারে। তারপর সেখানে সালাত আদায় করা যেতে পারে। বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে, আর এর বাইরে এরকম খুঁচিয়ে খুঁচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি। আর প্রস্রাব এবং এ জাতীয় নাপাক যেগুলো লাগে, যেগুলো খুঁচিয়ে ওঠার মতো নয়, সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে, ধোয়ার পর সেটি পাক হবে। যে জায়গা লেগেছে সে জায়গাটুকু ধুলেই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ পাক হয়ে যাবে, অর্থাৎ নাপাকটা দূর করতে হবে। এরপরে মেহরুবা হক আপনি লিখেছেন, নামাজে হাতের আঙ্গুল ফোটালে কি ওযু ভেঙে যায়? নামাজে যদি হাতের আঙ্গুল ফোটানো হয় তাতে ওযু ভাঙবে না, সালাতও ভাঙবে না, কিন্তু এটা মাকরুহ হবে এবং সালাতকে ত্রুটিযুক্ত করবে। কারণ প্রথমত এমনিতে আঙ্গুল ফোটানো এটা ভালো কোনো বিষয় নয়। দ্বিতীয়ত সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সালাতের যে খুযু আছে সে খুজুর খেলাফ হবে, যে পরিমাণ নীরবতার সাথে সালাত আদায় করা দরকার তার পরিপন্থী হবে, তাই সেটি করা উচিত হবে না। এরপরে আলভির আইডি থেকে আপনি লিখেছেন, বিবাহের ক্ষেত্রে মেয়ের পরিবারের কাছে টাকা পাওনা থাকলে সে টাকা দেনমোহরের টাকা থেকে কাটা যাবে কিনা? বিবাহের ক্ষেত্রে যদি মেয়ের পরিবারের কাছে টাকা পাওনা থাকে তাহলে সেক্ষেত্রে সেটা দেনমোহর হিসাবে আপনি কাটবেন, তখন যদি এটা মেয়ের কোনো অধিকার সেখানে জড়িত থাকে, এবং মূলত মহারানাটা মেয়ের প্রাপ্য, মেয়ের পরিবারের কাছ থেকে বলতে মেয়ের বাবার কাছ থেকে আপনি পেয়ে থাকতে পারেন, তার ভাইয়ের কাছ থেকে পেয়ে থাকতে পারেন, সেটাকে কাটাকাটি করবেন মেয়ের সাথে, সেটা জায়েজ হবে না। মোহাম্মদ শাহাদাত আপনি লিখেছেন, জীববিজ্ঞান বইয়ে এমন অনেক কিছু রয়েছে যা ইসলাম সমর্থন করে না, কিন্তু এগুলো না পড়লে পরীক্ষায় মার্কস কম আসতে পারে, এক্ষেত্রে করণীয় কি? আপনি জাস্ট ধারণা নিলেন যে কি কি আসছে ইসলাম বিরোধী এবং সেটার প্রতি আপনার অমত থাকলো এবং সে অসত্যকে অসত্য, ভুলকে ভুল হিসাবে জানলেন, সেই জায়গা থেকে আপনি জাস্ট লিখলেন তথ্য আকারে যে বই এভাবে লেখা আছে, সেই হিসাবে লিখতে পারেন, গুনাহ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এমডি পরাণ আপনি লিখেছেন, আমরা বিভিন্ন লোকের বাড়িতে কাজ করতে যাই, তখন ওরা আমাদেরকে নাস্তা দেয়, আমরা তো জানি না এদের টাকা হালাল না উপার্জন নাকি হারাম উপার্জনের, এখন আমরা যে খাই আমাদের কোনো গুনাহ হবে কিনা? প্রথম কথা হলো, আপনি যদি মুসলমানের বাড়িতে খান এবং হোক অমুসলিমের বাড়ি, এমনকি যদি সেখানে হারাম হওয়ার কোনো সম্ভাবনা জোরালো না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি হালাল মনে করে খেতে পারেন। প্রত্যেকটা মানুষের কাছ থেকে জিজ্ঞেস করে খাওয়া আবশ্যক নয় যে ভাই আপনার উপার্জন হালাল নাকি হারাম, এটা হলো মূল বিষয়। এর পাশাপাশি যদি কারোর হারাম উপার্জন আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনি উপার্জন মানে অ্যাভয়েড করবেন, যদি তার শুধু হালাল উপার্জনই থাকে, হারাম উপার্জনই থাকে। আর যদি হালাল হারাম মিশ্র উপার্জন থাকে তাহলে সেটা খেতেই পারবেন। তাহলে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। হালাল বা হারাম কোনোটার ব্যাপারে আপনার কোনো ধারণা নাই, মুসলমান অথবা অমুসলমান, আপনার সুধারণা ভিত্তিতে আপনি খেতে পারেন হালাল মনে করে। আর যদি হারাম নিশ্চিত জানেন তাহলে এটা খাওয়ার কোনো সুযোগ নেই। আর যদি হারাম জানেন কিন্তু হারাম উপার্জনের পাশাপাশি তার হালাল উপার্জনও আছে, তাহলে সেক্ষেত্রে আপনি সেটা খেতে পারেন, তবে না খাওয়াই হবে উত্তম। উম্মে ফারহান আপনি লিখেছেন, নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে? না, এগুলো আল্লাহ সৃষ্টিতে পরিবর্তনের সামিল হবে এবং সাজগোজ এই গণ্ডিতে থেকে যে করা যাবে এটা তার মধ্যে পড়ে না। এটা হলো একরকম আপনার লৌকিকতার বাইরেও, এটা হলো এক ধরনের মানুষকে ধোকায় ফেলে দেওয়া, যা বাস্তব নয় সেটা প্রকাশ করা। মোহাম্মদ ফারুক আপনি লিখেছেন, জন্মদিনের উইশ করে দোয়া করাটা কতটুকু যৌক্তিক? ইসলামী দৃষ্টিতে জন্ম দিবস উদযাপনেরই কোনো নির্দেশনা নেই, বরং এটি অগ্নিপূজকদের থেকে এসেছে এবং এটি তাদের পুজোর অংশ হিসেবে এসেছে। আমরা যদি আজকাল সেটাকে একটা কমন সংস্কৃতি বানিয়ে নিয়েছি, এবং এরপর এটা খ্রিস্টানরা, একসময় খ্রিস্টানরা এটা পালন করতো না, ধর্মীয় কারণে করতো না, কিন্তু দুঃখজনক যে খ্রিস্টানরাও এখন এটিকে তাদের ধর্মের কাজ মনে করে বা তাদের নিজস্ব কালচার মনে করে তারা এটাকে পালন করছে। তো যেখানে জন্মদিবস কেন্দ্রিক কোনো আনুষ্ঠানিকতা উদযাপনকে শরীয়ত আপনার ইয়ে করে না, সমর্থন করে না, সেখানে যেহেতু ভিন্ন জাতির অনুসরণ অনুকরণ হয় তাদের কালচারে, সেই হিসাবে শরীয়তের আলোকে এটি বরং বর্জন করার কথা, সেখানে সেটাকে উইশ করে দোয়া করাটা যৌক্তিক হতে পারে না। সাজ্জাদ করিম আপনি লিখেছেন, আমি জেনেছি সুদ হতে মুক্তি পেতে সওয়াবের আশা ছাড়া সুদের টাকা দান করে দিতে হয়। আমি কিছু টাকা সুদ হিসাবে পেয়েছি, পাশাপাশি অফিস হতে ঋণের বিপরীতে সুদ দিতে হয়েছে। এখন দুই ধরনের সুদের টাকা সমন্বয় করা যাবে কিনা? না, প্রথম কথা হলো যে আপনি যার কাছ থেকে সুদ পেয়েছেন আর যাকে আপনি সুদ দিচ্ছেন দুজন এক ব্যক্তি নন, অতএব আপনি এখানে এটাকে সমন্বয় করতে পারবেন না। বরং যেটা সুদ হিসাবে পেয়েছেন সেটা গরিব দুঃখী দান করে দিবেন সওয়াবের নিয়ত ছাড়া, আর যেটা আপনাকে সুদ হিসাবে দিতে হচ্ছে সেটা যদি আপনি ওই লোনটা যদি ক্লোজ করে ফেলতে পারেন খুব দ্রুততার সাথে, সেটাই আপনার করা উচিত। আর যদি না করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার সেখানে সুদ দিলেও আপনার আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে, যেহেতু আপনি সুদের কারবারে জড়িয়ে গেছেন। সুদ আপনি যেভাবে হোক দিচ্ছেন, দিতে হচ্ছে, সেটাই বড় কথা, এবং এর ফলে আপনার গুনাহ হবে, কারণ আপনি রীতিমতো একটা গুনাহে জড়িয়ে গেছেন। বিধায় সে বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে। সাইদা আক্তার আপনি লিখেছেন, মেয়েদের ওযু করার সময় যদি মাথার কাপড় পড়ে যায় বেখেয়ালে, এদিকে ওযু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে? মেয়েদের মাথার কাপড় পড়ার কারণে ওযুর কোনো ক্ষতি হবে না এবং ওযু অবস্থায় মাথা কাপড় থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় নয়। বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের ওযু করার সময় যখন তারা মুখ ধৌত করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত, কানের লতি পর্যন্ত পৌঁছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে, তখন বরং মাথার কাপড় খোলাটা অযৌক্তিক নয়, বিশেষ করে যখন কোনো মাহরাম পুরুষ তাকে দেখার কোনো আশঙ্কা না থাকবে। আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাসা করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়া হাত ভেতর দিয়েও হতে পারে, তারপর অনেক সময় মাথা কাপড় ফেললে খুব ভালোভাবে মাসা করা যায়। বিধায় মাথার কাপড় ফেললে ওজুর কোনো ক্ষতি হবে না, এর কারণে ওজুতে কোনো ত্রুটিও তৈরি হবে না। সুমন ইসলাম আপনি লিখেছেন, ছাগলের বাচ্চাকে খাসি বানালে কি গুনাহ হবে? না, এর কারণে কোনো গুনাহ হবে না। এবং নবী আলাইহিস সালামের সময়ও আপনার পশুর মধ্যে এ ধরনের পরিবর্তন সাহাবা ইকরাম করেছেন, বিধায় এটা গুনাহের কোনো কারণ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপর সেকান্দার বাদশাহ সবুজ আপনি লিখেছেন, একজন শিক্ষার্থী যদি বিবাহের পর পড়াশোনা কিংবা চাকরির সন্ধানে বাড়ি থেকে বাহিরে অবস্থান করে, একটানা কতদিন স্ত্রী থেকে দূরে থাকতে পারবে? এ বিষয়টি ভ্যারি করে যে তার স্ত্রী কতদিন পর্যন্ত নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে, তিনি নিজে কতদিন গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন সেটার উপরে। তিনি বা তার স্ত্রী যদি গুনাহে লিপ্ত হয়ে যান এবং সেটা যে কোনো গুনাহে, সেটা মানে হস্তমৈথুনের গুনাহ হতে পারে, সেটা অন্য কোনো গুনাহ হতে পারে, তাহলে সেক্ষেত্রে ওই রকম পর্যায়ে মানে সে ততটা দূরত্বে থাকা বা ততটা বিরতিতে যাওয়া এটা জায়েজ হবে না। এটা ব্যক্তি উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে একজনের জন্য এক একটা। মৌলিকভাবে এটি আমাদের মাথায় রাখতে হবে যে আপনার স্বামী স্ত্রী একে অন্যের পাশাপাশি থাকাটাই উত্তম। দুনিয়াবি কোনো স্বার্থে কোনো প্রয়োজনে দীর্ঘমেয়াদে একে অন্য থেকে দূরে থাকাটা প্রশংসনীয় কাজ নয়। তবে উভয় যদি নিজেদেরকে ঠিক রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে উভয় স্ত্রীর সম্মতি ক্রমে এটি জায়েজ হতে পারে। আফরোজা শারমিন লিমু আপনি লিখেছেন, স্বপ্নে পাওয়া ওষুধ দিয়ে অনেককে চিকিৎসা করে থাকে, এবার ইসলাম কি বলে? দেখুন, স্বপ্নে কেউ ভালো কোনো কিছু পেলেন, এই ঔষধের মধ্যে এই রোগের প্রতিষেধক আছে এমন কিছু তিনি স্বপ্নে দেখলেন এবং সেই স্বপ্নকে সুধারণা করে আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত মনে করে তিনি সেটার উপর আমল করলেন, হতে পারে এটা জায়েজ, কিন্তু এটাকে এই পর্যায়ে রাখতে হবে। যদি এটাকে নিশ্চিত এই রোগের ওষুধ হিসাবে মনে করা হয় এবং রীতিমতো আপনার স্বপ্নের পাওয়া ঔষধগুলোকে বরকতময় মনে করে আমাদের দেশে আপনার অনেক কুসংস্কার প্রচলিত আছে, সেগুলো কিন্তু জায়েজ হবে না। ধরুন স্বপ্নে পেয়েছেন আপনি একটা গাছ শরীরে ঝুলিয়ে রাখতে হবে, তাহলে শরীরে ঝুলালে তো কোনো রোগের শেফা হতে পারে না। কোনো গাছের রসের মধ্যে কোনো রোগের উপকারিতা আজ যদি অভিজ্ঞতা দ্বারাও প্রমাণিত হয় সেটি স্বপ্নের পাশাপাশি, তাহলে সেটা হতে পারে একটা পর্যায় পর্যন্ত। বা অমুক আয়াত পড়ে আপনি ঝাড়ফুঁক করেছেন, আল্লাহ তাআলা আপনাকে শেফা দিয়েছেন, তো সেটা হতে পারে, এটা অভিজ্ঞতার আলোকে যদি প্রমাণিত হয়। কিন্তু আপনি গাছের একটা গুঁড়ি পেলেন, স্বপ্নে দেখলেন যে ওটা গায়ে ঝুলিয়ে রাখতে হবে, তাহলে রোগ ভালো হয়ে যাবে, এটা তো সেই জিনিসটার অলৌকিক ক্ষমতার বিশ্বাস, কারণ এখানে কোনো লৌকিক কোনো উপকারিতা সেখান থেকে গ্রহণ করার ব্যবস্থা বা উপায় থাকছে না, যার কারণে এটি কুসংস্কার। এ ধরনের কুসংস্কার আমাদের সমাজে অনেকেই আছে। এরপর একটা কথা জানতে হবে, তা হলো ইমানদারের স্বপ্ন বিভিন্ন সুসংবাদ বা দুঃসংবাদ ইমানদারকে সতর্ক করে থাকে, এটি যেমন সত্য, এবং ওহী বন্ধ হয়ে গেল ইমানদারদের সুসংবাদ বাহী স্বপ্নগুলো বাকি থাকবে, সেটি যেমন সত্য, সেই সাথে স্বপ্ন দিয়ে শরীয়তের কোনো কিছুই প্রমাণ হয় না, সেটিও কিন্তু আমাদের জেনে রাখতে হবে। বিধায় যদি কেউ স্বপ্নের মাধ্যমে এই জাতীয় কিছুকে প্রমাণ করতে চান তাহলে সেটি ভুল হবে যে এটাই করণীয়, এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত এবং এটাকে চূড়ান্ত মনে করেন, কারণ আপনার স্বপ্নটা শয়তান দেখাতে পারে, আল্লাহ তাআলা দেখাতে পারেন, জল্পনা কল্পনা হতে পারে, অন্য কোনো আজগাস আহলাম হতে পারে। তো আপনি সেটাকে